Hello everyone, welcome to Aditi's World. আজকে সকাল সকাল আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা শুরু করছি হালকা ব্রেকফাস্টের সাথে। আজকে আলু ভাজা করেছি, সাথে ঠিক করেছি যে অল্প বিস্তর হালকা কিছু টিফিন। আর দুপুরের জন্য বানাবো একটা মিক্স তরকারির মতন, যেটার জন্য আমি কেটে নিয়েছি বেগুন। আর এটা আস্তে আস্তে রান্নাটা এগোই, কারণ আজকে না তাড়াতাড়ি দুপুরের লাঞ্চটা খেয়ে বেরিয়ে যেতে হবে, কারণ মিশির স্কুলের আজকে অ্যানুয়াল ডে। সকালের ব্রেকফাস্টের সাথে সাথেই পাশাপাশি রান্নাটা এগোচ্ছি, কারণ জানি যে দুপুর দুটোর মধ্যেই আমাদের রেডি হতে হবে। আর আজকের এই তরকারিটা করেছি ক্যাপসিকাম বেগুন দিয়ে আর বড়ি ভেজে। এই বড়িগুলো আমার দেশ থেকে আনা, বাবা মা যখন এসেছিলো এনে দিয়েছিল, ওগুলোকে কড়া করে ভেজেছিলাম, তারপরে এই তরকারির সাথে মেশাবো। দুর্দান্ত খেতে লাগে। যারা আলু খেতে চান তারা আলুও মেশাতে পারেন। আমার মনে হলো যে আলু ভাজা করছি যখন, আলাদাভাবে এখানে আর আলু দেবো না। তো চলুন আস্তে আস্তে রান্নাটা এগোই। এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই আমি যাব মিশিকে রেডি করতে, নিজে রেডি হব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রেডি হতে হতে আজকে প্রায় লেটই হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় আড়াইটা। তো আমরা বেরিয়ে পড়েছি, যদিও আমাদের বাড়ির কাছাকাছি একটা হল বুক করা হয়েছে। মিশু এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন পৌঁছে যাই। তো সৌমিক গেল গাড়িটা পার্কিং করতে, আর আমরা মা মেয়ে এখানে পৌঁছে গেছি। চলুন ভেতরে যাওয়া যাক। তো পৌঁছেই মিশিকে ক্লাস টিচারের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। ওর জল, টিফিন বক্স, ব্যাগ যা যা আনতে বলেছিল সমস্ত ওনাদের হাতেই দিয়ে দিয়েছি। এখানে এখনও অনুষ্ঠান শুরু হতে একটু সময় লাগছে, just মানে inauguration programme start হয়েছে।
To celebrate the most awaited event of the year, the Annual Day of Little Millennium Hinjawadi Preschool. Today, as we come together to reflect the journey we have shared, it's an opportune moment to ponder the essence of relationship. We are honored to have have with us an esteemed personality, someone whose contribution have made a remarkable impact in the field. It gives me great pleasure to welcome our chief guest for today, Missus Yogita Pawar. Everyone. The founder director of Tiny Treasures, a C B S E preschool. She has also worked as a teacher for six
আজকের অ্যানুয়াল ডে প্রোগ্রাম শুরুই হয়েছে আর এফ টি টু ব্যাচ দিয়ে, মানে যারা ফাইনাল ইয়ার ব্যাচ তাদেরকে দিয়ে। Little Millennium Seven Petals program এরা ম্যানেজ করে, যেখানে আর এফ টি টু হচ্ছে এদের ফাইনাল ব্যাচ, যেটা আমরা বলি ইউকেজি মানে আপার কেজি। তো এখানে স্টুডেন্টরা খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করেছে গণেশ বন্দনার সাথে। যেহেতু আমরা মহারাষ্ট্রে বসবাস করি, গণপতি গণেশকে আমরা ভীষণভাবে শ্রদ্ধা করি, তো যে কোনো অনুষ্ঠানের শুরুতেই গণেশ বন্দনা দিয়ে এখানে শুরু হয়, মানে ম্যাক্সিমাম আমি এখনও পর্যন্ত যেটা খেয়াল করেছি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ওরা এত সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করেছে।
আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে ব্যর্থ হলাম, তার কারণ কপিরাইট স্ট্রাইক আসতে পারে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকলে আশা করি শুনতে খুব ভালো লাগতো, কিন্তু এই কারণেই আমি দিতে পারিনি।
Let us seek the divine blessings of Goddess Saraswati, the goddess of wisdom, knowledge, and learning. To invoke her presence and grace this evening, we now invite our esteemed teachers to perform the Saraswati Vandana. Let us all join our hands and immerse ourselves in this spiritual moment.
দেন তারপরে এখানে যে টিচাররা ছিলেন ওনারা এখানে সরস্বতী বন্দনায় খুব সুন্দরভাবে ওনাদের নৃত্য পরিবেশন করেছেন। দেখলে আপনারা বুঝতে পারবেন ছোট্ট একটা বেবিকে ওরা কি সুন্দর সরস্বতী সাজিয়ে বসিয়েছেন। এত সুন্দরভাবে প্রেজেন্টেশন, আমার তো দুর্দান্ত লেগেছে। আর মিশি ভেতরের দিকে আছে এখনও, মিশিকে এখনও আনা হয়নি, কারণ ওরা হচ্ছে যে ইডাব্লিউ ব্যাচ, মানে যেটা হচ্ছে এমার্জিং উইংস, তো এখনও ওরা ছোট আছে, ওদেরকে পরপর স্টেজ ওয়াইজ ডাকা হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে আজকের প্রোগ্রাম। আমরা তো টানা তিন ঘন্টা এখানে ছিলাম, একটা মুহূর্তও খারাপ লেগেছে বলতে পারবো না। কীভাবে যে সময় পেরিয়ে চলে গেছে সেটাও বুঝতে পারিনি। দুপুর তিনটে থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছিল, আর দেখতে দেখতে প্রায় সন্ধ্যে ছটা হয়ে গেছে। কিন্তু পরপর পরপর এত সুন্দর সুন্দর প্রেজেন্টেশন, ডান্স, তারপরে ডিবেট, তারপরে জিডি হয়েছিল, যেটা গ্রুপ ডিসকাশন, বাচ্চাদেরকে দিয়ে এক একটা টপিক তুলে
Essential for building self-esteem and resilience. Children need strong family ties. The relation you build with a child is by being in the moment with them, spending quality time together, and creating an environment where they feel comfortable to explore. There is no secret handbook or guaranteed approach to get this relationship right. Dear parents, it's a journey which the family experiences along with the child. So, dear parents, when a relationship with a child is so special, let's do our bit nurturing these little ones to become confident adults. Put your hands together to welcome our very first performers, the student of Developing Roots, on stage, where they take you through their performance on their relationship with their family. Over to you, children.
Next perform করতে এসেছে প্লে গ্রুপের বাচ্চারা, মানে যেটাকে ডিআর বলে মেনশন করেছেন ম্যাম। ডিআর মানে হচ্ছে ডেভেলপিং রুটস। তো এরা কিচ্ছু বোঝে না, একদম শিশু, ফার্স্ট টাইম স্কুলে আসছে, জাস্ট ওয়ান ইয়ার কমপ্লিট হয়েছে। যতটুকু মানে এদেরকে দিয়ে করানো যায়, জাস্ট যে একটু স্টেজের ভয়টা যাতে কাটে। তো আমরা এদের থেকে বেশি কিছু আশা করতে পারি না, যতটুকু করছে সেটাই তাদের জন্য অনেক বেশি। তো কি মিষ্টি মিষ্টি মুখ না, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এরা নিজেদেরকে প্রেজেন্ট করেছে।
এখানে ম্যামরা অনেক রকমভাবে গ্রুম করেছেন, যেটার সাক্ষী অন্তত আমি আছি। কারণ মিশিকে আমি প্রতিদিন জিজ্ঞাসা করতাম, ও আমাকে প্রতিদিন বাড়ি এসে বলতো যে মা আজকে এই করিয়েছে ওই করিয়েছে। এবার মিশি এক ক্লাস উঁচুতে আছে, ইডাব্লিউ মানে এমার্জিং উইংস, ও অনেকটা জানে, ও বলতে পেরেছে। যদিও মিশিকে আমি কোনোদিন ডিআর গ্রুপে পাঠাইনি, ও কোনোদিন প্লে গ্রুপ কী জিনিস জানে না, তবুও ও এখন বলতে যেহেতু শিখে গেছে ও বলতে পারে। তো আমি অলরেডি এটাকে মানে অ্যাজিউম করতে পারি যে এরা অনেক কিছুই জানে, অনেক কিছুই ক্যাপচার করে, যেটা স্কুলে যে তাদেরকে শেখানো হয়। এখন স্টেজে এসেছে আর এফ টি ওয়ানের স্টুডেন্টরা, মানে যারা এলকেজিতে পড়ে, এখনও একটা ক্লাস যাদের জন্য বাকি আছে ইউকেজি। তো এরা অল্প অল্প অনেক কিছুই শিখেছে, তো এদের জন্যও নৃত্য পরিবেশন আছে। এখন ম্যাম অল্প অল্প করে এক একজনকে তাদের ইন্ট্রোডাকশান হিসেবে নাম জিজ্ঞাসা করছে। কেউ বলতে পারছে, কেউ বলতে পারছে না। বাচ্চাদের তো মুডের ওপর, মুড ভালো থাকলে তারা সব কিছুই বলে দেবে, আর মুড ভালো না থাকলে সেদিন হয়তো কিছুই বলবে না। তো দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে ওদের পারফরমেন্স। আর এই বাচ্চাদের আধো আধো কথা শুনতে এত ভালো লাগে, মানে সবথেকে মজার বিষয় এরা এত স্মার্ট, ওরা জানে একজন বললে আরেকজনা শুনে আরেকজন বলছে যে নাম বলো, নাম বলছে। এটাই অনেক বড় পাওয়া, তাই না বলুন? আর এখনকার বাচ্চারা এত বেশি স্মার্ট, এত অ্যাডভান্স। আমি মিশিকে দেখলাম তো ওদের স্কুলে কোন কোন গানের ওপর প্র্যাকটিস করিয়েছে, আমাকে প্রতিদিন এসে বলতো, ইভেন এত ইন্টারেস্ট ডান্সের ব্যাপারে, আমাকে বলতো মা তুমি আমাকে ইউটিউবে চালিয়ে দাও, আমি দেখে দেখে স্টেপ তুলবো, আচ্ছা ম্যাম কেমন স্টেপ তুলিয়েছে সেগুলো এসে আমাকে দেখাতো। কোনো কোনো দিন ম্যামরাও হয়তো বলে দিয়েছে যে আপনারাও বাড়িতে প্র্যাকটিস করুন। এবার আমরা হয়তো করাই, কিন্তু অনেক ক্ষেত্রে মনে হয় যদি মিসম্যাচ করে তখন বাচ্চারা গণ্ডগোল করে ফেলবে, বাট সেটাও কিন্তু মানে মিশি এসে বাড়িতে আমাকে দেখিয়েছে যে মা এই মানে কথার সাথে এরকম স্টেপ যাবে। তো ওরা এত ক্যাপচার করতে পারে, এটা ভাবলেই অবাক লাগে। ওদের বয়সে আমরা হয়তো কিছুই জানতাম না। Now the big moment for us, যে মিশিকাদের ব্যাচকে এখন ডাকা হয়েছে। তো ওদের অল্প অল্প করে এদেরও ইন্ট্রোডাকশান নেওয়া হবে। ম্যামরা এক এক করে নাম জিজ্ঞাসা করছেন, আর মিশিকে দেখতে পাচ্ছেন হয়তো, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ও এত খুশি, এত বেশি এক্সাইটেড যে আমি ভেবেছিলাম হয়তো স্টেজে উঠে কান্নাকাটি করবে, কিন্তু ও যে এতটা সুন্দরভাবে পারফর্ম করবে, এতটা যে নিজেকে প্রেজেন্ট করতে পারবে, আমি আশাও করতে পারিনি। মানে আউট অফ my expectations হয়ে গেছে। তো যেটা হয় ভালোর জন্যেই হয়, ও এত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, এটাই ভাবলে অবাক লাগে। তো আপনারা দেখুন, ওর পারফরমেন্সও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই দেখুন, গানের কথার সাথে সাথে কি সুন্দর স্টেপ মেলাচ্ছে, দেখেছেন? এটাই অবাক করেছে আমাকে সবথেকে বেশি, কারণ আমি না ওকে এই পুরো সপ্তাহটা একদিনও স্কুল কামাই করাইনি, প্রতিদিন ওকে স্কুলে পাঠিয়েছি। কারণ গানের যিনি টিচার আছেন বা নাচের, দুজনে প্যারালালি ওকে না প্র্যাকটিস করিয়ে গেছে ওকে। তো আমি চেয়েছিলাম যে রীতিমতো প্র্যাকটিসের মধ্যে থাকুক, ফাইনাল ডের দিন যাতে ও খুব ভালোভাবে করতে পারে। তো আজকে সেটারই মানে প্রতিফলন বলতে পারেন, ও যে করেছে এটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে, তাই না? আর সবথেকে বড় মজার বিষয়, মিশির এই ফোর প্লাস বয়স হলো, ওকে আমি কোনোদিন গানের টিচার বা নাচের জন্য প্র্যাকটিস করানো বা টিচার দেওয়া এগুলো আমি করিনি। ও যতটুকু করে ইউটিউব দেখে দেখে তোলে, আর স্কুলের এই প্র্যাকটিসের ওপরেই নিজেকে তৈরি করেছে। কারণ আমার মনে হচ্ছে এত তাড়াতাড়ি ওকে এতটা ইনভলভ করবার কোনো মানে হয় না। অ্যাটলিস্ট ছ থেকে সাত বছর বয়সটা হোক, একটু বোঝার মতন বুদ্ধি হোক, তারপর ওকে সব কিছুতেই আস্তে আস্তে দেবো। কিন্তু যত দিন যাচ্ছে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, ওর গানের থেকেও না নাচের ব্যাপারে ইন্টারেস্টটা খুব বেশি, এতটাই পছন্দ করে। ইভেন কোনো দিন রাস্তায় হয়তো যাচ্ছি, কোনো গানের আওয়াজ শুনলো, সেই ধুন শুনে ও নিজে নাচতে শুরু করে, ওর এত পছন্দের। তো জানি না ভবিষ্যতে কি আছে, ও কোন লাইনে যাবে, কি মানে ওর প্রফেশন চুজ করবে সেটাও আমি জানি না। কিন্তু আমি চাই ওর যেটা ভালো লাগা, যেটা ও ভালোবাসবে সেই দিকেই যাক। তার জন্য আমাদের মানে ওর ওপরে কোনো বাউন্ডেশনস থাকবে না, ওর যেটা ভালো লাগবে আমরা সেই দিকেই ওকে সাপোর্ট করব। এটুকুটা আমাদের দুজনের ডিসিশন। এখন দেখা যাক বাকি যা আছে সেটা হবে কপালে। আর হিসাব মতো দেখলে আমি মিশিকে মানে এর আগে স্টেজে এভাবে পারফর্ম করতে কখনো দেখিনি বা ও নিজেও সুযোগ পায়নি, এটাই ওর লাইফে ফার্স্ট টাইম। তো ও যে এটা করেছে এটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে। আপনারাও ওর জন্য আশীর্বাদ করবেন যাতে ও জীবনে অনেক বড় মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, এটুকুই আশা করি। আর এখন প্রযুক্তির যুগে সবথেকে বড় মজার বিষয় এই যে মিশির জীবনের এই ছোট্ট ছোট্ট মুহূর্ত বা আমাদের জীবনের বিভিন্ন মুহূর্ত এই যে আপনাদের সাথে শেয়ার করতে পারছি, বা আমি নিজের জীবনেও এগুলোকে ছোট্ট ছোট্টভাবে সংরক্ষণ করে রাখতে পারছি, এটাও অনেক বড় পাওয়া। কারণ আমাদেরও এরকম ছোটোবেলা অনেক পেরিয়ে গেছে, কিন্তু আমরা এগুলো গল্প কথাতেই শুনেছি, নিজের মানে চোখে দেখে চাক্ষুষ প্রমাণ কিছু পাইনি। অবশ্যই মা বাবার কথা শুনেই বড় হয়েছি, সবার কথা শুনেই বড় হয়েছি, কিন্তু নিজে দেখার সুযোগ পাইনি। তো এখন যখন এই সুযোগ আমাদের হাতে আছে, তাহলে এটা ছাড়ি কেন বলুন? তাই আজকের এত সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করলাম আপনাদের সকলের জন্য, আমার মেয়ের ভবিষ্যতের জন্য। আমি যতটা পারলাম ক্যাপচার করেছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার জন্য। আপনারা হয়তো মিশিকে লক্ষ্য করেছেন, কেমন লাগলো ওর পারফরমেন্স আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমাদের এই প্রোগ্রাম ভালো লাগে, আজকের ব্লগও যদি আপনাদের খুব ভালো লাগে, তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এফ টি টু ব্যাচ যেহেতু ফাইনাল ইয়ার ব্যাচ, তাই এদের আজকে গ্র্যাজুয়েশন ডে সেলিব্রেশন করা হচ্ছে অ্যানুয়াল ডের সাথেই। তো একটা ছোট্ট করে মেমেন্টো দেওয়া হচ্ছে, আর সাথে তাদেরকে মানে যা যা গিফটস দেওয়ার সেগুলোও দেওয়া হয়েছে। চিফ গেস্ট যোগিতা পাওয়ার আছেন, উনি এটাকে সেলিব্রেট করছেন অন্যরকমভাবে। এইভাবেই আজকের প্রোগ্রামটা কমপ্লিট হলো। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই।